Hey what, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছে। তো আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম। চ্যালেঞ্জটা হলো ফ্যাক্টরি, অনলি ফ্যাক্টরি চ্যালেঞ্জ। দেখি আমরা ফ্যাক্টরি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি না, পারতে পারি কি না। অলরেডি তোমরা অলরেডি মনে বুঝে গেছো ভাই কি নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি থাম্বনেলের টাইটেল দেখে। ওকে চলো ভিডিও স্টার্ট করা যাক, let's go. দেখবো ভাই আমরা পারি কিনা। ওকে একটা চ্যালেঞ্জ ভাই, তোমরা চ্যালেঞ্জ দিও ভাই আমাকে, ঠিক আছে? চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিলে কমপ্লিট করে দিব ইনশাআল্লাহ। আরে আস্তে ভাই, যা ভাই, ভাই গরু পিটানি পিটাইতেছে, কুত্তা পিটানি পিটাইতেছে, একবারে একবারে কুত্তা পিটানি। দুনিয়ার খাচ্চরে খাচ্চরে সেটা আবার দুনিয়ার খাচ্চরে, বুঝছো ভাই? এরা দুনিয়ার খাচ্চরে, এরা যারে পাইবো বুঝছো একবারে বিন দেয় হ্যান্ডেল মেল করে। আর কমেন্টে বলো ভাই এটা কার কাছে আছে, স্কাইটের এয়ারড্রপ এটা কার কাছে আছে কমেন্টে বলো, ঠিক আছে? ফ্যাক্টরির মধ্যে যাওয়া লাগবে না আমাদের, ফ্যাক্টরি হ্যাঁ নামবো ভাই, হ্যাঁ নেমে যায়। অনলি ফ্যাক্টরি চ্যালেঞ্জ। হ্যাঁ তো গাইস দেখবো আমরা পারি কিনা, কি বলো তোমরা, পারবো? হুম পারবো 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 না কেন, সব পারি মিয়া, সব কিছু পারি, এটা পারবো না কে? ফ্যাক্টরি চ্যালেঞ্জ এটা ব্যাপারই না, কোনো কোনো ব্যাপারই না। না গেলাম ফ্যাক্টরি না, মাঝখানে নামছি ভাই আমরা। আরে এনিমি নামছে ভাই। প্রথম ম্যাচে যদি আবার বাস খাওয়া যায় ভাই, মেডকিট করা লাগবে, আগে মেডকিট করে নিই। প্রথম ম্যাচে বাস খাওয়া যাবে না, প্রথম ম্যাচে বাস খাওয়া যাবে না, তুলে দিলাম। প্রথম ম্যাচে বাস খাওয়া যাবে না, প্রথম ম্যাচে বাস খাওয়া যাবে না, প্রথম ম্যাচে বাস খাওয়াই যাবে না, প্রথম ম্যাচে বাস খাওয়া যাবে না। কোথায় এনিমি, কোথায় এনিমি, কোথায় কোথায় গাইস এনিমি কো? ওই সাইডে আছে নাকি চান্দু? বুম বুম ভাই এনিমি কোথায়? ফ্যাক্টরি চ্যালেঞ্জ দিলাম। আচ্ছা ফ্যাক্টরি দেখা যায় আমরা ফ্যাক্টরির মধ্যে থাকি ভাই, আমরা কি করতে পারি ফ্যাক্টরির মধ্যে? জুন কোথায় পড়বে ভাই? জুন জুন ভাই চলে গেলে তো ভাই ঝামেলা, জুনটা ঝামেলা করবে মনে হয়। আর যারা যারা ভাই আমার সাথে খেলতে চাও ভাই এখনই ভাই আমাকে নক দিতে পারো, সমস্যা নাই, সবাইকে নিব। ওই যে একটা নিবে ভাই, এ পোর্টাল তো আছে ভাই, এ উপরে গেছে, উপরে চলে গেছে ভাই, উপরে আছে ভাই। আচ্ছা প্যারা নাই, আমাদের সামনে একটা এনিমি আছে, আমরা বাট তাকে মারতে পারবো নাকি না আমরা যাবো না। আমরা যেহেতু অলরেডি ফ্যাক্টরি চ্যালেঞ্জ দিয়েছি, আমরা অলরেডি ফ্যাক্টরি থাকবো। ওকে, ফ্যাক্টরি থেকে আমরা কয়টা কিল করতে পারি সেটাতে কালেক্ট করবো আমরা। এক বেশি পাইছি গাইস, মারাত্মক। যারা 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 ভাই এক বেশি গুতা খাইছেন ভাই কমেন্ট করে দেন। এটা কার এনিমি নাকি? না, মনের ভুল দাদারা। এই পোর্টাল টোটাল থাকলে তো উপরে উঠে যাইতো না। হ্যাঁ পোর্টাল থাকলে তো উপরে যায় ওঠা যাইতো, কিন্তু এই লঞ্চ প্যাডে তো নাই, কিছু নাই, কিছু তো নাই। আচ্ছা এনিমি আসুক, আমরা একটা হোল্ড করবো ওই জায়গায়, যেহেতু আমরা ফ্যাক্টরি চ্যালেঞ্জ দিচ্ছি অলরেডি। ফ্যাক্টরি চ্যালেঞ্জ, আমরা ফ্যাক্টরির ভিতরে থাকবো। এনিমি নামছে না গাইস, এনিমি নামছে তো, ওই যে এনিমি, এনিমি তো একটা নামছে মনে হয়, আবার চাললো ক্যারেক্টারটা ওই সাইডে নাকি? ফার্স্ট কই শব্দ হয় ভাই? একটা ইমোট দিয়ে নি আমরা আগে। কোথায় আছে ভাই? ওই যে এনিমি ভাই, এনিমি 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 ভাই, এনিমি চলে আসছে ভাই। আমরা এখন ভাই এই জায়গায় ফ্যাক্টরি চ্যালেঞ্জ দিচ্ছি ভাই, ঠিক আছে, মারা যাবে না। আচ্ছা টিম আপ করি গাইস, আমরা টিম আপ করি। না টিম আপ করা যাবে না, মারা লাগবে ভাই, মারা লাগবে, যেহেতু ফ্যাক্টরি চ্যালেঞ্জ ভাই, পরে আমাকে মেরে দিতে পারে ভাই। ভাই এখন ভাই সবাই বলতে পারো ভাই আমাকে ভাই দুর্নীতি হয়েছে ভাই এটা, কিন্তু ভাই দুর্নীতি না ভাই, আমি যেহেতু চ্যালেঞ্জ দিচ্ছি ভাই, এটা ভাই ঠিক না। ওকে এই নামছে ওই যে ওই যে ওই যে, ওই যে কি রে শালা কি পরিমাণে জাবরা জাবরা ভাই, দেখছো কোথায় চলে গেল? উপরে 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 আছে, উপরে আছে, উপরে আছে, হ্যাঁ উপরে আছে তো কোথায় আছে ভাই? উপরে আছে তো কোথায় আছে চান্দু? বেরো বেরো বের হও। ও উপরে, একেবারে উপরে ভাই, একেবারে উপরে। জি জি দেখছেন দেখছেন ভাই, যেহেতু ভাই ম্যাচ আমাদের ভাই ফ্যাক্টরি চ্যালেঞ্জ ভাই, টিম আপ তো অবশ্যই করা লাগবে, পরে মেরে দিতে হবে দাদা। হ্যাঁ জুম করে দেয় ভাই। আরে দাদা নামো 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 নামো। আরে মারে ভাই, আবার জুম করে, দেখছো কি পরিমাণে যাওয়া যাওয়া। ওই দেখো ওই দেখো টিম আপ লয় না, পিছিয়ে নিবি নাকি আবার এসে রয়েছে ভাই। আমি ফ্যাক্টরির মধ্যে আসি, বাট জোন কোথায় চলে গেছে রে? চ্যালেঞ্জটা কমপ্লিট করা লাগবে তো আমাদের। কই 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 চান্দু কই তুমি? আশেপাশ থেকে নেমে আসতে পারে। ষোলোটা নেমে আসে না, একটা কিল করে গেছে আমরা অলরেডি বেমানি করে। নামতেছে ভাই, নামতেছে নাকি ভাই? ভাই নামে কই ভাই? আমাদের চারে কানে খেয়াল রাখতে হবে, ওকে? যেহেতু চ্যালেঞ্জ আমাদের ম্যাচটা বইয়ে আনতে হবে আরো। ফ্যাক্টরি চ্যালেঞ্জ ফ্যাক্টরির মধ্যে আসছিলাম, বাট জুমটা চলে গেছে ভাই, কিছু মনে করেন না ভাই, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, ঠিক আছে? ফ্যাক্টরিতে আছে কিন্তু ভাই, আমি ম্যাচ শুরু থেকে ফ্যাক্টরিতে আছি, কিন্তু ভাই ম্যাচটা জোনটা ভাই আলাদা চলে গেছে, প্যারা নাই। নেক্সট ভিডিওতে ভাই দিব না একটা, নেক্সট ভিডিওতে একটা ভিডিও আছে, পরে ভিডিওতে দেবো, টিম আপ ভিডিও আছে নেক্সট ভিডিও। কোথায় আছে ভাই? এই চান্দু বাড়াও, এই মনু বাড়াও বাড়াও। এতক্ষণ উপরে থেকে কি করবা মনু তুমি? তোমার তো বাইরে হইতেই হইবে, নাহলে তুমি কেমনে থাকবে মানে?
বাড়াও বাড়াও, তোমার মাই মাই দেওয়ার পরে আমি এনতে যামুগা। বাড়াও বাড়াও, তোমার মাইরা যামুগা এনতে আমি। এদিক দিয়ে আবার এনিমি আছে নাকি? শিওর নাই তো। ক্যারেক্টার ছাড়ো, ক্যারেক্টার ছাড়ো, কোথায়? এ ভাই ও কি মরে গেছে নাকি? এলিমিনেটেড হয়ে গেছে নাকি কে জানে? ও তো উপরে থাকার কথা না, জোন তো আছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে একটা এনিমি। দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট, ওকে মারবো আমি। উপর দা যাবো কি না? হ্যাঁ যাওয়া লাগবে আমাদের। তাকে মারবো আমরা, হান্ড্রেড পার্সেন্ট তাকে মারবো আমরা। দেখি পারি কিনা, ইনশাআল্লাহ পারবো না কেন। কই গেছে ভাই? কোথায় আছে? সামনে থাকার কথা, সামনে আছে ভাই। কই? কোথায় কোথায় ভাই কোথায়? ওই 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 হেডশট মারাম নাকি না? এক শট ভাই, আমি তো ভাই বট, ঠিক আছে ভাই, কিছু আবার কেউ মনে করে না ভাই, আমি টান টান দিতে পারি না। তারপর রাশ দিই একটা, রাশ তো দিলাম। গ্যানেট আছে নাকি? এই নেট গেছে ভাই। কি ভাই ভাই নেট ভাই এই সময় বলে ওয়াইফাই নেট খারাপ দেয় ভাই, এটা কি মানা যায় কত? আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিও ক্যান্সেল করে দিলাম, পরে ম্যাচ আবার দেখা হবে ইনশাল্লাহ।